ক্যান্টনমেন্ট সাহেব বাজার। আজকে আমি আপনাদেরকে কিছু দেশি গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলার দাম জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা ফলো দিবেন, আমাকে ফলো দিয়ে সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম। এই গরুটা কত চাইতেছেন? 62। দেখি হাড্ডি শেয়ার করুন নাকি? বাচ্চা আছে? বাচ্চা আছে সাথে? বাচ্চা নাই। ও, হাড্ডি সার গরু দেখাই দিচ্ছে এটা। হ্যাঁ, 62 চাইতেছে। জি, 62 চাইতেছে। আর এটা কত ভাই? এটা কত? 95। বাছুর আছে সাথে। আর এটা, এটা কত? 90। এটা কত চাইতেছেন? এটা 75,000 চাইতেছেন না? আরে বাছুরটা কত চাইতেছেন?
545।
45 চাইতেছেন না? আর এটা কার? এটা কার ভাই? 52 না? এটা কত চাইতেছেন ভাই? 75 চান না? কাস্টমার কিছু বলছিল? কাস্টমার কিছু বলছিল? কত বলছিল? জি, 65 বলছিল না?
65।
এই বাছুরটা কোনটার?
বাছুরটা 40 কইছি, তারা 48 কইয়া দেয়, আমরা তো বেচে হ্যাঁ
বাছুরটা 40 বলছেন। আচ্ছা, এই বাছুরটা 40 বলছে ব্যাপারী, আর মালিক 48 বলে দিতেছে।
48 কইয়া দেয়।
মালিক 48 বলতেছে।
নিলে তোমার লাগে একবার 48 40 দিছুনি না বাজি 40 42 রাস্তা 48।
এটা কত চাইতেছেন ভাই? এটা কত চাইতেছেন? কত চাইতেছেন এটা? 72। আর এটা 65। আর এটা 55 না? ক্যান্টনমেন্ট গরু বাজার প্রতি শুক্রবার বসে সকাল থেকে আজান পর্যন্ত, জুমার আজান পর্যন্ত প্রতি শুক্রবারে বসে। এখানে কিছু বাছুর দেখা যাচ্ছে, 2025 কোরবান উপযোগী কিছু বাছুর দেখা যাচ্ছে। এগুলার দরদাম সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাকে ফলো দিবেন, অনুরোধ রইল। হ্যালো, আসসালামু আলাইকুম। এই বাছুরগুলো কত করে? এই বাছুরটা কত? এই বাছুরটা 56,000 টাকা এখন বিক্রি হইলো। কাস্টমার এই বাছুরটা 56,000 টাকা দিয়ে নিছে।
56,000।
এই কালোটা কত চাইতেছেন মুরব্বী?
কালোটা চাই 75,
75। এটা
এটা চাইছি 85,
85। আর এটা 90 না?
এটা চাইছি 90,
এটা কত চাইতেছেন? এটা
এটা চাইছি 70, এটা চাই 75,
70 না? 75। একটু একটু। আর এগুলা কত করে চাইতেছেন?
এটা চাইছি 45, এটা চাইছি 48।
45, 48 না? মুরব্বী আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
0186589 0366।